আজকে বিয়ের কেনাকাটার উপর রয়েছে একদম কম্বো প্যাকের উপর, মানে বিশাল একটা অফার রয়েছে আজকে। দেখতে পাচ্ছ এই ধরনের কালেকশন আপনাদের দেখতে পাচ্ছেন আজকে পুরোপুরি কালেকশন রয়েছে। এই কালেকশন আজকে আপনাদের দিয়ে দেবো মাত্র মানে 700 টাকা থেকে। আমাদের banarasi স্টার্টিং প্রাইস রয়েছে 700 টাকা থেকে banarasi স্টার্টিং প্রাইস।
দাদা কালার কতগুলো হবে?
এবং কালার আপনারা যেরকম চাই, যে ধরনের চাই, সব ধরনের কালার দিয়ে দেবো এবং বিভিন্ন ধরনের কাজের মাল পাবেন এবং আপনারা বাছাই করে নিতে পারবেন, আপনারা পুরোপুরি কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন। এই ধরনের মোরপুচ্ছি ধুতি থেকে আপনারা বিয়ের কম্বো প্যাক পুরোপুরি পেয়ে যাচ্ছেন এবং পায়ে প্যান্ট থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি এবং বিয়ের পাঞ্জাবি, মানে কালেকশন দেখে বুঝতেই পারছেন আজ দারুণ উপর কালেকশন, মানে দারুণ হতে চলেছে একদম পুরোপুরি। স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন একদম। এই ধরনের jamdani আমাদের আজকে সব jamdani কালেকশন শুরু হচ্ছে আজকে মাত্র 139 টাকা থেকে সব jamdani স্টার্টিং রয়েছে। 150 টাকায় আপনারা অল ওভার jamdani পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখুন 150 টাকায় এরকম ধরনের অল ওভার jamdani পেয়ে যাবেন মাত্র মাত্র 150 টাকায়, একদম ধামাকা অফার। এই দেখুন কালার ভ্যারাইটি নিয়ে ভাবতে হবে না, প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছে আপনাদের সঙ্গে, একদম পুরোপুরি প্রচুর ধরনের কালার এবং প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে মালে। আমাদের COD অ্যাভেলেবেল রয়েছে। COD মানে ক্যাশ অন ডেলিভারি, সবাই জেনে থাকেন, যেটা মানে বাড়িতে মাল পৌঁছাবে তারপর টাকা পেমেন্ট করবেন। আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। ইএমআই ফ্যাসিলিটি মানে ধার বাকির ব্যবসা, এক কথায় বলতে পারেন যাকে, এক কথায় ধার বাকির ব্যবসা।
ধার বাকি সুবিধা রয়েছে।
মাত্র 200 টাকা, যে তসর 200 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে এবং যে ধরনের মাল চাই সেই ধরনের মাল পাবেন, কোনো রকম ধোকাধারি কোনো হবে না।
তসর
আমার করাত আপনারা অনেক দেখেছেন, এবার দেখাবো করাতের একদম ইউনিক নতুন কালেকশন, যাকে এক কথায় এর সঙ্গে বিপি পাওয়া যায়, মানে blouse পিস পাওয়া যাবে এর সঙ্গে, একদম পুরোপুরি পুরো অল ওভার কাজ হবে।
অল ওভার এরকম কাজ হবে দাদা?
মাল দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা অল ওভার কাজের মধ্যে এবং দারুণ কালেকশন আসবে, জানতে পারবেন একদম এত কম দামে পাওয়া যাবে এবং অফার চলছে পুরোপুরি বলে দেবো, মানে একদম জামাই ষষ্ঠীর ক্ষেত্রে এবং বিয়ের সামনে বিয়ে রয়েছে, বিয়ের কম্বোর জন্য তো আরো দারুণ দারুণ অফার রয়েছে।
দাদা এত কম দামে পাওয়া যাবে?
একদম থাকা খাওয়ার জন্য সব রকম সুব্যবস্থা রয়েছে, আপনি এসে একবার মাল করুন তাহলেই বুঝতে পারবেন। মানে থাকা খাওয়ার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না, কোনো রকম হোটেল ভাড়া বা কিছু আপনাদের কোনো কিছু করতে হবে না, পুরোপুরি আমরা গাইড করে নেবো একদম পুরোপুরি।
ফ্রি।
আর কুরিয়ার চার্জ একদম পুরোপুরি ফ্রি রয়েছে। গামছার কালেকশন আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে, একদম হোলসেল কাউন্টার, একদম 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 সিল্কের উপরে আজকে বলেই দিয়েছি, সিল্কে দেখতেই পাচ্ছেন ক্যাটালগ রয়েছে এবং এই ধরনের সিএক্স এর উপরে পুরো মাল পেয়ে যাবেন।
আনকমন কালার একদম পুরো দারুণ একটা কালেকশন sharee
আজকে সিকোয়েন্সের পুরো কাজ করা রয়েছে মালের উপরে একদম। আজকে আমাদের সিল্কের আইটেমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 275 টাকা থেকে। আজকে সিল্কের আইটেমের স্টার্টিং প্রাইস রয়েছে 275 টাকা। 150 টাকা থেকে আমাদের banarasi স্টার্টিং রয়েছে 139 টাকা থেকে এবং পিওর কটনের তাঁত হবে, প্রত্যেকটা তাঁত দেখতে পাচ্ছেন বহর থেকে শুরু করে A to Z দারুণ হবে। বাংলাদেশের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 300 টাকা থেকে।
300 টাকা।
বাংলাদেশে দেখতেই পাচ্ছি প্রত্যেকটা বাংলাদেশি মালে হেভি হেভি মালের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বান্ডিলের গায়ে 92 বলে লেখা থাকবে, আপনারা দেখে মাল নেবেন। প্রত্যেকটা মালের গায়ে একদম মানে মাল দেখতেই পাচ্ছেন প্রচুর কালার এবং প্রচুর ধরনের কালেকশন হচ্ছে, একদম নতুন কালেকশন নিয়ে চলে এসেছি।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে,
ব্র্যান্ডের ছাপা চলে আসবে মাত্র 118 টাকার মধ্যে, একদম একদম মাত্র 118 টাকার মধ্যে এরকম ব্র্যান্ডেড ছাপা চলে আসবে।
সোনার উপর হবে।
এবং এই মাল ঘষে দেখাবো আজকে, দেখুন কোনো কালার ওঠার কোনো ব্যাপার নেই, আজকে করে পেয়ে যাবেন। আর দেখুন এরকম kurti র প্রচুর ভান্ডার রয়েছে, kurti তো প্রথমেই বলে দিয়েছি 65 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই যে এই ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন, সব ধরনের প্যান্ট থেকে এই ধরনের
ইনার গার্মেন্টস, আনার গার্মেন্টস সব পাওয়া যায়।
A to Z আপনারা সব ধরনের 0 থেকে 0 সাইজ থেকে শুরু করে A to Z collection, সব প্যান্টের সেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পুরোপুরি পেয়ে যাবেন।
নমস্কার, আমার নাম তন্ময় দাস।
আপনার নাম?
আমার শপ নেম রয়েছে একান্ত আপন টেক্সটাইল। আমাদের ঠিকানা রয়েছে মানে নদিয়ার santipur, santipur তে একেবারে সুপরিচিত জায়গা। আর একান্ত আপন টেক্সটাইল মানে দাদার যে চ্যানেল নতুন, আমরা আবার চলে এসেছি দাদার চ্যানেলে একবার ভিডিও নিয়ে। আজকে একেবারে চিপ রেটে প্রাইসে মাল দেবো। আজকে সবার মানে অফার রয়েছে জামাই ষষ্ঠী এবং বিবাহ, সামনে বিবাহ লগন রয়েছে, সেই হিসাবে মানে রয়েছে আজকে অফার। অফার আজকে প্রথমে বলে দিই, আমাদের sharee স্টার্টিং রয়েছে 50 টাকা। সেক্ষেত্রে একটাই কথা বলবো, sharee 50 টাকা sharee আজকে আমাদের হকার ভাইদের ক্ষেত্রে শুরু হচ্ছে 50 টাকা sharee. 50 টাকা শাড়িটা আমি মাঝখানে দেখিয়ে দেবো। আমি আপাতত আজকে আপনাদের স্টার্টিং বলে দিচ্ছি। আজকে আমাদের সব jamdani স্টার্টিং রয়েছে মাত্র 139 টাকা থেকে, মাত্র 139 টাকা। এবং সফট jamdani আমাদের এখানে প্রচুর পরিমাণে সফট পেয়ে যাবেন, সফট হার্ড jamdani দেখতেই পাচ্ছেন। এই ধরনের jamdani আমাদের আজকে সফট jamdani কালেকশন শুরু হচ্ছে আজকে মাত্র 139 টাকা থেকে সফট jamdani স্টার্টিং রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন এবং প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে এবং প্রচুর ধরনের কালার পেয়ে যাবেন। এই দেখুন মালের প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর ধরনের মাল রয়েছে এখানে। এবং আমাদের jamdani রয়েছে মাত্র আজকে সব থেকে বড় অফার যেটা নিয়ে এসেছি, একদম মানে ধামাকা অফার, তাকে এক কথা বলা 150 টাকায় jamdani. 150 টাকায় আপনারা অল ওভার jamdani পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখুন 150 টাকায় এরকম ধরনের অল ওভার jamdani পেয়ে যাবেন মাত্র মাত্র 150 টাকায়, একদম ধামাকা অফার। এই দেখুন কালার ভ্যারাইটি নিয়ে ভাবতে হবে না, প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে, একদম পুরোপুরি প্রচুর ধরনের কালার এবং প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে মালে। এই দেখুন জামদানির অঢের সব jamdani যত দেখো মানে যত ধরনের চাই, কপার থেকে শুরু করে A to Z নতুন কালেকশন আপনারা পুরোপুরি পেয়ে যাবেন।
রেশম, রেশমের উপর।
রেশমের উপরে, রেশম টু রেশম, কোনো রকম পলিস্টার নয়। একটাই কথা বলবো, বিজনেস করতে হলে একদম একান্ত আপন টেক্সটাইলের সঙ্গে একবার যোগাযোগ করুন, তাহলে পুরোপুরি পেয়ে যাবেন। ধামাকা অফার চলছে।
ঠিকানাটা একটু বলে দেন দাদা।
ঠিকানা রয়েছে নদিয়ার santipur. আজকে সব থেকে বড় অফার রেখেছি, আমাদের COD অ্যাভেলেবেল রয়েছে। COD মানে ক্যাশ অন ডেলিভারি, সবাই জেনে থাকেন, যেটা মানে বাড়িতে মাল পৌঁছাবে তারপর টাকা পেমেন্ট করবেন পুরোপুরির জন্য। তারপরে আবার একটা কথা বলে দিই, আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। ইএমআই ফ্যাসিলিটি মানে ধার বাকির ব্যবসা, এক কথায় বলতে পারেন যাকে, এক কথায় ধার বাকির ব্যবসা মানে আপনার মানে মাসে মাসে কিস্তি শোধ করে আপনি ব্যবসা করতে পারেন ব্যাংকের সঙ্গে, একদম পুরোপুরি।
ধার বাকি সুবিধা হবে।
আমাদের সঙ্গে একবার যোগাযোগ করতে। তারপর এরপরে এই ধরনের কালেকশন মাত্র আমাদের এখানে A to Z collection আপনি সব পেয়ে যাবেন, বুড়ো থেকে ছোট বড় সব ধরনের, বাচ্চা মেয়েদের লুঙ্গি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে সব ধরনের কালেকশন সে একান্ত আপন টেক্সটাইল রেখে থাকে।
আর কি কি পাওয়া যায় একটু বলে দেন।
আজকে একটা কথা বলবো, এই দেখুন তসর জামদানির কালেকশন আজকে আমাদের দিয়ে দেবো আপনাদের 370 টাকার মধ্যে এরকম ধরনের তসর চলে আসবে।
তসর, তসর স্টার্টিং প্রাইসটা বলে দেন।
আপনার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 200 টাকা। যে তসর 200 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে এবং যে ধরনের মাল চাই সেই ধরনের মাল পাবেন, কোনো রকম ধোকাধারি কোনো হবে না।
তসর,
আমাদের একটাই কথা বলে দেবো। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন তসরের প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে এবং কাকিনাড়া সিল্ক, এটা তো সবাই একদম সুপরিচিত জিনিস, একদম জানেনই আপনারা। কাকিনাড়া সিল্কের আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এবং অল ওভার রেশম টু রেশমের মধ্যে আপনাদের চলে আসছে আজকে মাত্র 150 টাকা থেকে দেখিয়ে দেবো অল ওভারের মধ্যে আজকে কি ধরনের মাল দিচ্ছি। মাত্র 150 টাকার কালেকশন। আজকে প্রচুর কালার পেয়ে যাবেন, কালার নিয়ে ভাবতে হবে না, দারুণ দারুণ কালার রয়েছে এবং প্রচুর কালার রয়েছে, একদম ইউনিক।
ও ইউনিক ডিজাইন,
দেখতে পাচ্ছেন একদম করাতের উপর, যাকে বলা যায় এক ঢাকাই jamdani যাকে বলে থাকে সবাই। করাত আপনারা অনেক দেখেছেন, এবার দেখাবো করাতের একদম ইউনিক নতুন কালেকশন, যাকে এক কথায় এর সঙ্গে বিপি পাওয়া যায়, মানে blouse পিস পাওয়া যাবে এর সঙ্গে, একদম পুরোপুরি পুরো অল ওভার কাজ হবে।
অল ওভার এরকম কাজ হবে দাদা?
মাল দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা অল ওভার কাজের মধ্যে এবং দারুণ কালেকশন আসবে প্রত্যেকটা। একটাই কথা বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, তাহলে পুরো ডিটেলসটা আপনারা জানতে পারবেন।
দাদা এত কম দামে পাওয়া যাবে?
একদম এত কম দামে পাওয়া যাবে এবং অফার চলছে পুরোপুরি বলে দেবো, মানে একদম জামাই ষষ্ঠীর ক্ষেত্রে এবং বিয়ের সামনে বিয়ে রয়েছে, বিয়ের কম্বোর জন্য তো আরো দারুণ দারুণ অফার রয়েছে। আমাদের এখানে এই ধরনের তাঁতের কালেকশন শুরু হচ্ছে 139 টাকা থেকে, 139 টাকা থেকে তাঁতের কালেকশন শুরু হচ্ছে। কাকিনার সিল্ক তো বলেছি, এবং আমাদের এখানে কপারের মধ্যে আপনি jamdani পেয়ে যাবেন। এবং থাকা খাওয়ার জন্য সব রকম সুব্যবস্থা রয়েছে। আপনি এসে একবার মাল করুন তাহলেই বুঝতে পারবেন, মানে থাকা খাওয়ার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না, কোনো রকম হোটেল ভাড়া বা কিছু আপনাদের কোনো কিছু করতে হবে না, পুরোপুরি আমরা গাইড করে নেবো একদম পুরোপুরি।
ফ্রি।
আর যারা আসাম থেকে আসবেন সেক্ষেত্রে একটাই কথা বলবো, শিলিগুড়ি থেকে ডাইরেক্ট বাস ধরুন, তার ডাইরেক্ট বাস ধরে santipur বাইপাসে নামুন, একদম আমরা পুরোপুরি গাইড করবো। এই ধরনের কপারের jamdani চলে আসবে আপনাদের। ওই যে আজকে jamdani স্টার্টিং প্রায় বলেই দিয়েছি 139 টাকা থেকে। কুরিয়ার চার্জ যারা 50,000 টাকার মাল করবে এবং তার জন্য কুরিয়ার চার্জ একদম পুরোপুরি ফ্রি রয়েছে। এই দেখুন, এই ধরনের 3D jamdani থেকে শুরু করে A to Z আপনারা সব ধরনের কালেকশন আপনারা আজকে পেয়ে যাবেন। এই যে দেখুন, আজকে 3D jamdani থেকে A to Z collection আমাদের এখানে রয়েছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্সদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আজকে আমাদের এখানে সবকিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। banarasi থেকে শুরু করে মানে dhoti, panjabi A to Z collection আপনাদের আজকে আমি দেখিয়ে দেবো বিবাহের ক্ষেত্রে একদম পুরোপুরি।
বিবাহের ক্ষেত্রে এবং তত্ত্ব দেওয়ার তত্ত্বের বিবাহের তত্ত্বের কালেকশন,
এই দেখুন, এরকম ধরনের বিবাহের তত্ত্বের কালেকশনও আপনারা এখানে পেয়ে যাবেন পুরোপুরি, একদম সব ধরনের কম্বো প্যাক দিয়ে দেবো আপনাদের একদম। এই দেখুন, এই ধরনের পম পম ধরনের দিয়ে মানে চলে আসছে একদম মাত্র 90 টাকা, একদম নতুন কালেকশন, আমাদের একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল, দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা মাল। এই দেখুন, বান্ডিল বান্ডিল মাল রয়েছে, মাত্র মাত্র পেয়ে যাবেন আপনারা 90 টাকার মধ্যে এই ধরনের কালেকশন। এটা প্রথমেই বলে দিই, এটা হোলসেল কাউন্টার নয়, কোনো রিটেল কাউন্টার নয়। আর গামছা, এই দেখুন গামছার কালেকশন আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে। 12 টাকার যে গামছাটা থাকছে সেটা থাকছে পুজোর কালেকশন, এবং 12 টাকা থেকে 27 টাকা, এই দেখুন 23 টাকা আমাদের এখানে আপনারা মাল দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মালে আমাদের নাম্বারিং করা আছে এবং দাম ফেলা আছে, প্রত্যেকটা কাস্টমারের জন্য একই দাম থাকবে। আমাদের এখানে কোনো রকম দামের মানে হেরফের হবে না, দাম থাকবে। আপনাকে কি বললাম, প্রত্যেকটা কাস্টমার এবং আমাদের দাদার চ্যানেলে অনেক ভিডিও হয়েছে এবং প্রত্যেকটা কাস্টমার রেসপন্স ভালো রয়েছে। আমরা এইভাবে আগে যাই। আপনারা এই দেখুন, এই ধরনের পপকর্নটা এরকম রয়েছে, বান্ডিল বান্ডিল পপকর্ন আপনারা পেয়ে যাবেন 270 টাকার মধ্যে, একদম নিউ ইউনিক কালেকশন। এবং আমাদের একদম মানে এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডলুমের কালেকশন, আমি যেটা প্রথমেই বলেছি আজকে হ্যান্ডলুমের কালেকশন, এই যে হ্যান্ডলুমের কালেকশন যেটা বলেছিলাম 139 টাকা আমাদের এখানে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
আর ভিডিওতে সবকিছু ক্লিয়ার বলে দিচ্ছে।
এই যে 139 টাকায় মাত্র হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম jamdani র উপর, সব jamdani র উপরে পেয়ে যাচ্ছে 139 টাকা। এই ধরনের কপারের উপর মাল পেয়ে যাচ্ছেন আপনার 250 টাকার মধ্যে। এই ধরনের কপারের উপর কাজের মাল পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা থেকে, 140 টাকা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ধরনের দারুণ দারুণ কালেকশন, এরকম ধরনের মাল পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকার মধ্যে। এবং আমি বলে দিই, প্রত্যেকটা মাল 6 পিস 7 পিস করে সেট আপ নিতে হবে, প্রত্যেকটা বান্ডেল সেট আপ নিতে হবে, নাহলে কোনো মাল এখানে রিটেল করা হয় না, একদম হোলসেল কাউন্টার, একদম একদম।
আনকমন কালার একদম পুরো।
আর যারা বিয়ের মানে প্যাক নেবে, মানে কম্বো প্যাক নেবে, তাদের জন্য তো আরো দারুণ দারুণ অফার রয়েছে। আজকে banarasi দেবো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় banarasi দিয়ে দেবো আজকে। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 700 টাকা থেকে। দেখুন, এ দেখুন দারুণ দারুণ কালেকশন আজকে একদম পুরোপুরি। আর দেখতেই পাচ্ছেন এখানে হ্যান্ডলুমের অফুরন্ত ভান্ডার রয়েছে, পমপম jamdani থেকে শুরু করে A to Z collection সব ধরনের আমাদের এখানে কালেকশন পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন এই ধরনের হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে। আজকে বলেই দিয়েছি হ্যান্ডলুমের কালেকশন 140 টাকা থেকে শুরু হচ্ছে হ্যান্ডলুমের কালেকশন। এই ধরনের বেগমপুরি আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে কালেকশন পেয়ে যাবেন, মাত্র 250 টাকা। আর বেগমপুরি আপনারা অনেক দামে কিনেছেন, আজকে মাত্র 250 টাকা দিব আপনাদের বেগমপুরি কালেকশন। এই ধরনের আপনারা হ্যান্ড প্রিন্টের উপরে কালেকশন দিয়ে দেবো আজকে মাত্র মাত্র 200 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন দিয়ে দেবো মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকার মধ্যে এরকম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে। এই দেখুন একদম একদম, যারা বাল্কে নেবে সেক্ষেত্রে আরো মালের দাম কম থাকবে।
বেশি নিলে আরো দাম কমে দেবেন তো?
এই দেখুন, এই দেখুন সিল্কের মধ্যে থাকছে, এটা হ্যান্ডলুম সিল্কের মধ্যে, প্রত্যেকটা হাতের উপর গুটি করা এবং গুটির কাজ আসবে, প্রত্যেকটা মাল পুরো গুটির কাজ করা থাকে প্রত্যেকটা মালের উপরে।
প্রিন্ট নয়, কাজ করা,
এই ধরনের লিলেন বাটিক থেকে শুরু করে আপনারা A to Z collection আমাদের এখানে পেয়ে যাবেন। দারুণ দারুণ কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন প্রচুর মানে দারুণ দারুণ কালেকশন রয়েছে। এর সঙ্গে blouse পিস থাকবে এই মালের সঙ্গে,
মানে হ্যান্ডলুম মানেই একান্ত আপন টেক্সটাইল।
একদম একদম পুরোপুরি। এই দেখুন আপনাদের এখানে সিল্কের আইটেম আমাদের এখানে শুরু হচ্ছে 275 টাকা থেকে আমাদের এখানে সিল্কের আইটেম শুরু হচ্ছে। মাল হবে প্রত্যেকটা, এই দেখুন বান্ডিল বান্ডিল মাল সেট রয়েছে, প্রচুর সিল্কের আইটেম পেয়ে।
দারুণ একটা কালেকশন sari,
একদম একদম সিল্কের উপরে আজকে বলেই দিয়েছি, সিল্কে দেখতে পাচ্ছেন ক্যাটালগ রয়েছে এবং এই ধরনের সিএক্সের উপরে পুরো মাল পেয়ে যাবেন। আজকে সিকোয়েন্সের পুরো কাজ করা রয়েছে মালের উপরে একদম। আজকে আমাদের সিল্কের আইটেমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 275 টাকা থেকে। আজকে সিল্কের আইটেমের স্টার্টিং প্রাইস রয়েছে 275 টাকা। এবং দেখতেই পাচ্ছেন মালবেরি সিল্ক থেকে শুরু করে A to Z silk, মানে বক্স সিল্ক থেকে শুরু করে কত ধরনের যত ধরনের মাল নেবেন আপনার banarasi সিল্ক থেকে শুরু করে A to Z আপনার সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এবং banarasi আপনাদের বলে দিয়েছিলাম আজকে 700 টাকা থেকে আপনাদের banarasi দেবো। এবং আমাদের কাছে হকার ভাইদের জন্য 150 টাকার কালেকশন রয়েছে banarasi. এই দেখুন দারুণ দারুণ কালেকশন রয়েছে, 150 টাকা থেকে আমাদের banarasi স্টার্টিং রয়েছে। এবং এই ধরনের banarasi আপনাদের 700 টাকার মধ্যে আপনার এই ধরনের banarasi পেয়ে যাবেন।
কালার ভ্যারাইটিস প্রচুর অ্যাভেলেবেল আছে।
এবং প্রচুর কালার রয়েছে, হ্যান্ডলুম থেকে শুরু করে জর্জের সব ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন, অফুরন্ত কালেকশন রয়েছে। পমপম jamdani এবং তাঁতের কালেকশন আমাদের এখানে বলে দিয়েছে আজকে তাঁতের কালেকশন শুরু হচ্ছে মাত্র 139 টাকা থেকে, 139 টাকা থেকে। এবং পিওর কটনের তাঁত হবে, প্রত্যেকটা তাঁত দেখতে পাচ্ছেন বহর থেকে শুরু করে A to Z দারুণ হবে প্রত্যেকটা মাল। এবং 240, 230 আপনারা যেরকম ধরনের নেবেন সব ধরনের রয়েছে। এবং বাংলাদেশি এরকম ধরনের বাংলাদেশি আমাদের বাংলাদেশি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 300 টাকা থেকে।
300 টাকা,
বাংলাদেশি দেখতেই পাচ্ছি প্রত্যেকটা বাংলাদেশি মাল হেভি হেভি মালের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাল নেওয়ার জন্য একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাহলে পুরোপুরিটা আপনাদের আমরা গাইড করে নেবো। এই ধরনের বেডশিট পেয়ে যাবেন মাত্র 170 টাকার মধ্যে। এবং সব ধরনের কালেকশন আমাদের এখানে রয়েছে। আর বেকারদের ক্ষেত্রে একটাই কথা বলবো, মানে বেকারদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে ভিডিওটা স্কিপ না করে আপনার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এবং বেকারদের জন্য আরো আমাদের সুযোগ সুবিধা রয়েছে, আর যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য তো আরো অনেক সুযোগ রয়েছে। এবং এ দেখুন এই ধরনের kurti, আপনাদের কুর্তির কালেকশন আমাদের আজকে স্টার্টিং রয়েছে মাত্র 70 টাকা থেকে। আমাদের kurti স্টার্টিং রয়েছে মাত্র 70 টাকা। এক্সেল, ডবল এক্সেল সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এবং ডবল এক্সেল এর কালেকশন আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 110 টাকা থেকে। ডবল এক্সেল মাল আপনারা সাইজ মানে একদম পুরোপুরি পাক্কা আসবে এবং পিওর লিওনের মধ্যে এবং সুতির মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। কুর্তির প্রচুর ধরনের সম্ভার প্রচুর কালেকশন রয়েছে। এবং আমি নেক্সট কাউন্টারে আমাদের দেখিয়ে দেবো এই ধরনের ব্লাউজের আমাদের blouse স্টার্টিং রয়েছে মাত্র 30 টাকা থেকে। আমাদের blouse শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে, 30 টাকা 40 টাকা যে যে ধরনের নেবে সেই ধরনের কালেকশন আমাদের এখানে সব পেয়ে যাবে। প্রচুর ব্লাউজের সম্ভার রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের বলে দিই, মালা, মিনু, বন্দনা আপনারা তো সব ধরনের কালেকশন দেখে থাকেন। আমাদের এখানে A to Z মালা, এই যে ব্র্যান্ডেড কালেকশন এর থেকে শুরু করছে। আমাদের 2 নম্বর কাউন্টারে আজকে দেখিয়ে দিচ্ছি এই যে মালা, মিনু, বন্দনা সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন মালা, মিনু, বন্দনা প্রচুর ধরনের আমাদের এখানে কালেকশন রয়েছে। ছাপা এসে মলমল থেকে শুরু করে A to Z collection রয়েছে। আর লুঙ্গি তো রয়েছে, লুঙ্গির আজকে স্পেশাল অফার রয়েছে। আজকে আমাদের হকার ভাইদের ক্ষেত্রে লুঙ্গির কালেকশন শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে। আর যারা দোকানে রাখবে সেক্ষেত্রে আমাদের লুঙ্গির প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা।
45 টাকা,
এই দেখুন আবদুল্লাহ থেকে শুরু করে ইসমাইল থেকে শুরু করে ওই দেখুন লুঙ্গির আমাদের এখানে প্রচুর বড় কাউন্টার রয়েছে।
65 টাকা।
মানে আমাদের এই ধরনের বক্সের শার্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকা, একদম ধামাকা অফার দিতে চলেছি।
150 টাকা।
আপনারা যেটা নিয়ে 200-250 টাকা মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। এবং আমাদের বাচ্চাদের পোশাকের সব থেকে বড় মানে বলে দিই আজকে, এই দেখুন বাচ্চাদের পোশাক থেকে শুরু করে A to Z collection আজকে একদম একদম প্রচুর।
সচরাচর এইসব কালেকশন সব জায়গায় পাওয়া যায় না।
আজকে বাচ্চাদের কালেকশন আপনাদের আমি দেখিয়ে দেবো। 18 টাকা থেকে আমাদের বাচ্চাদের কালেকশন শুরু হচ্ছে, 18 টাকা, 15 টাকা, 13 টাকা, 11 টাকা, সব ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আপনাদের প্রথমেই বলে দিচ্ছি, যেটা বলবো সেটাই পাবেন। মানে এই দেখুন এই ধরনের বড় বড় কালেকশন পেয়ে যাবেন মাত্র 30 টাকা, এই যে মাত্র 15 টাকা। আজকে দারুণ দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। এবং বাচ্চাদের nighty থেকে শুরু করে কি নেই বলতে পারেন, এক কথায় সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এরকম বাচ্চাদের nighty থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা আজকে পুরোপুরি পেয়ে যাচ্ছেন।
nighty স্টার্টিং প্রাইসটা বলে দেবেন।
নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের এখানে মাত্র 92, মানে শুধু 92 টাকা। যারা বেশি নেবে সেক্ষেত্রে আমরা আরো কম করে দেবো প্রাইস। দেখুন প্রত্যেকটা বান্ডিলের গায়ে 92 বলে লেখা থাকবে, আপনারা দেখে মাল নেবেন। প্রত্যেকটা মালের গায়ে দাম একদম, মানে মাল দেখতেই পাচ্ছেন প্রচুর কালার এবং প্রচুর ধরনের কালেকশন হচ্ছে।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে,
একদম নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আর যাকে বলা যায় nighty তো আজকে দেখিয়েছি, আজকে ছাপা দেখাবো। এরকম ধরনের ব্র্যান্ডেড ছাপা চলে আসবে মাত্র 118 টাকার মধ্যে।
সোনার উপর হবে,
একদম একদম মাত্র 118 টাকার মধ্যে এরকম ব্র্যান্ডেড ছাপা চলে আসবে। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের কালেকশন, মাত্র ছাপার কালেকশন চলে আসছে মাত্র 140 টাকা করে। এগুলো ফুল গ্যারান্টি, 12 হাত পাক্কা, 140 টাকা থেকে এই ধরনের কালেকশন।
ফুল গ্যারান্টি আছে,
এবং এরকম ধরনের হ্যান্ড প্রিন্টের কালেকশন আজকে আপনাদের দিয়ে দেবো মাত্র পুরোপুরি 110 টাকার মধ্যে।
এগুলো উঠবে না তো?
একদম না, এই মাল ঘষে দেখাবো আজকে। দেখুন কোনো কালার ওঠার কোনো ব্যাপার নেই আজকে। এই দেখুন এই ধরনের যেটা বলেছিলাম আজকে 50 টাকার কালেকশন, এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র 50 টাকার মধ্যে, মাত্র 50 টাকা। আর দেখতেই পাচ্ছেন 50 একদম kurti তো রয়েছে এবং 50 টাকা, 60 টাকা, 70 টাকা, মানে সব ধরনের শাড়ি এখানে পুরোপুরি করে পেয়ে যাবেন।
দারুণ দারুণ kurti,
আর দেখুন এই দেখুন কুর্তির প্রচুর ভান্ডার রয়েছে। kurti তো প্রথমেই বলে দিয়েছি 65 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এবং বিয়ের জন্য ময়ূরপুচ্ছি ধুতি থেকে শুরু করে A to Z collection আপনারা পেয়ে যাবেন। এই যে ময়ূরপুচ্ছি ধুতি রয়েছে এবং পাঞ্জাবি থেকে শুরু করে A to Z collection আমাদের কাছে রয়েছে। পাঞ্জাবি থেকে শুরু করে সায়া, এই যে সায়া দেখতেই পাচ্ছেন, স্যান্ডো গেঞ্জি এবং সায়া blouse সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
স্যান্ডু গেঞ্জি,
আর জিন্সের প্যান্টের স্টার্টিং, জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছেন প্রচুর মানে বান্ডিল বান্ডিল মাল এখানে সেট আপ করা আছে। এই জিন্সের প্যান্ট আমাদের শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে। আর nighty তো রয়েছেই। এবং আমাদের এখানে স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে এই যে লেহেঙ্গা দেখতেই পাচ্ছেন প্রচুর, মানে যা চাইবেন তাই পাবেন এক কথায়।
লেহেঙ্গা রয়েছে ওখানে,
ভিডিওটাকে বেশি বড় করবো না, একটা কথাই বলবো, মানে এই যে এই ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন সব ধরনের প্যান্ট থেকে এই ধরনের
ইনার গার্মেন্টস, আনার গার্মেন্টস সব পাওয়া যায়।
A to Z আপনারা সব ধরনের 0 থেকে 0 সাইজ থেকে শুরু করে A to Z collection, সব প্যান্টের সেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পুরোপুরি পেয়ে যাবেন। আজকে একটাই কথা বলবো, ভিডিওটাকে বেশি বড় না করে এই অবধি আমি ভিডিওটা শেষ করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, তাহলেই পুরোপুরি আমরা গাইড করে নেবো। নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অনেক ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।